প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম এবং ঘুরতে চলে আসলাম। এটা হচ্ছে সিএমবি ঘাট ব্রিজ। ব্রিজের এই পাশে হচ্ছে সিএমবি ঘাট, আর ব্রিজের ওই পাশে অর্থাৎ ওই মাথায় হচ্ছে গোলডাঙ্গির চর।
দাঁড়া একটু তাই তো কইতেছি।
এখানে এসে তো অবাক যে এখানে লঞ্চ চলে। চলুন জেনে আসি এবং শুনে আসি যে লঞ্চগুলো কোথায় কোথায় যায়।
হ্যাঁ, এগুলো কি লঞ্চ ছাড়ে নাকি এই জায়গাতে? এই জায়গাতে লঞ্চ যায় কোনে?
একটা জিনিস না বললেই নয়, এখানকার পরিবেশ এবং সব কিছু মিলিয়ে অনেক সুন্দর লাগছে। দেখুন দৃশ্য, কত সুন্দর দৃশ্য। এখানে এখন পানি কম, তারপরেও অনেক সুন্দর লাগতেছে। যখন এখানে পানি আসে তো অনেক পানি আসে এখানে, অনেক সুন্দর লাগে আরো। এই লঞ্চগুলো পিকনিকে যায়। চলুন দেখে আসি এই লঞ্চগুলো কোথায় কোথায় পিকনিকে যায় এবং জেনে আসি কিভাবে এই লঞ্চগুলো নিয়ে পিকনিকে যাওয়া যায়।
বা এই লঞ্চগুলো যায় কোথায়? পিকনিকে। ও, এখানে এসে বুকিং করে। কেমন কি রেট?
ভাই ধরেন এমনি এমনি মানে যে যাবেন শহরের নাম করবেন না, ঘন্টা হিসেবে মানে হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ঘন্টা। আর হলো এই চর হিসেবে হলো।
হ্যাঁ, ধরেন একবারে যাবেন, ধরেন রামদাবাদ আছে, ময়নট আছে, মাওয়া আছে, জেনে যান আপনি।
হুম,
অনেক জায়গায় আরো মেলা আছে। মানিকগঞ্জ এমনি আছে, মানিকগঞ্জ
হ্যাঁ, এগুলো মূলত পিকনিকের জন্য রাখা।
মূলত লঞ্চগুলো ছাড়ে হচ্ছে গোলডাঙ্গি এবং সিএমবি ঘাট ব্রিজের গোড়া থেকে। এখান থেকে বিভিন্ন চরে ঘুরতে যাওয়া যায়। এখন আপনারা যদি আমাকে কমেন্ট করেন যে এই লঞ্চগুলো কবে কি বুকিং দিবেন এবং
বা এই জায়গাটার নাম কি? গোলডাঙ্গি।
সামনে গোলটা কি এবার সেমবি ঘাট, গোল্ডেন কি দেওয়া লাগে দেয় না, গোল্ডেন কি করা হয়।
গোলডাঙ্গি ব্রিজের গোড়া।
দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক এবং একটি শেয়ার করে দিবেন ও আরেকটি কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।